লাউয়ের পুষ্টিগুণ এবং উপকারিতা।
কত সুন্দর।
আয় কচি লাউ আইছে লাউ।
লাউয়ের বোটানিক্যাল নেম হল লেজেনারিয়া সিসেরিয়া। লাউ হলো এক ধরনের সবজি যা বাংলাদেশ সহ উপমহাদেশের অনেক দেশেই জনপ্রিয়।
শাওনেরই কি লাউ? দেশি লাউ,
এটি শুধু স্বাদে নয়, পুষ্টিতেও সমৃদ্ধ একটি সবজি। এছাড়াও প্রতি একশো গ্রাম লাউ রয়েছে পানি প্রায় পঁচানব্বই পার্সেন্ট, ক্যালোরি চোদ্দ থেকে বিশ,
ঠিক আছে।
আয় কচি লাউ আইছে তিরিশ টাকা পিস লাউ লন।
ক্যালোরি খুবই কম, কার্বোহাইড্রেট তিন দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন শূন্য দশমিক ছয় গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, ফাইবার আঁশ শূন্য দশমিক পাঁচ গ্রাম, vitamin C, vitamin B complex.
কচি লাউ আইছে লাউ। আয় কচি কচি লাউ loan তিরিশ টাকা Piece.
এছাড়াও রয়েছে খনিজ পদার্থ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, লৌহ এবং আয়রন।
পঞ্চাশের মাল তিরিশ।
এছাড়াও লাউ রয়েছে আরও নানাবিধ উপকারিতা, যেমন পয়েন্ট নাম্বার এক, ওজন কমাতে সাহায্য করে। লাউয়ে ক্যালোরি ও ফ্যাট খুবই কম, ফলে
কত সুন্দর।
আয় কচি লাউ আইছে লাউ।
এটি ডায়েটিংয়ের জন্য উপযুক্ত। পয়েন্ট নাম্বার দুই, হজমে সহায়ক। এর ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে থাকে।
শাওনেরই কি লাউ? দেশি লাউ। লাউ কিন্তু প্রচুর পরিমাণ,
পয়েন্ট নাম্বার তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে।
লাউয়ে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ বা নিউট্রিশন রয়েছে, ঠিক আছে।
লাউয়ের প্রাকৃতিক শর্করা ধীরে ধীরে শোষিত হয়, রক্তে গ্লুকোজের পরিমাণ হঠাৎ বাড়তে দেয় না, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে।
আয় কচি লাউ আইছে তিরিশ টাকা পিস লাউ লন।
পয়েন্ট নাম্বার চার, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক।
কচি লাউ আইছে লাউ।
এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে থাকে। পয়েন্ট নাম্বার পাঁচ, ত্বক ও চুলের জন্য ভালো।
আয় কচি কচি লাউ লন তিরিশ টাকা পিস।
লাউয়ের রস ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে এবং চুল পড়া কমায়। পয়েন্ট নাম্বার ছয়, কিডনির যত্নে। এটি একটি প্রাকৃতিক ডিউরেটিক, অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে।
পঞ্চাশের মাল তিরিশ।
পয়েন্ট নাম্বার সাত, শরীর
কত সুন্দর।
আয় কচি লাউ আইছে লাউ।
ঠান্ডা রাখে। গরমের দিনে লাউ শরীর ঠান্ডা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
শাওনেরই কি লাউ?
এছাড়াও লাউ একটি অত্যন্ত উপকারী, সস্তা ও সহজলভ্য সবজি।
দেশি লাউ। লাউ কিন্তু প্রচুর পরিমাণ,
এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীর সুস্থ ও কর্মক্ষম থাকে।
লাউয়ে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ বা নিউট্রিশন রয়েছে, ঠিক আছে।
বিশেষ করে গরমের দিনে লাউ খাওয়া বিশেষ উপকার পেয়ে থাকি আমরা।
আয় কচি লাউ আইছে তিরিশ টাকা পিস লাউ লন।
সবজি হিসেবে আপনার কোন সবজি পছন্দ বেশি সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আপনার পছন্দের সবজির পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
কচি লাউ আইছে লাউ। আয় কচি কচি লাউ লন তিরিশ টাকা পিস।
So follow this video, like, comment, share
পঞ্চাশের মাল তিরিশ।
করতে ভুলবেন না। Stoic mindset, dream to success.